নমস্কার বন্ধুরা, Banty fishing চ্যানেলে আবার এসেছি আমরা মাছ ধরতে। তো আজ এসেছি আমরা বাঁকুড়া জেলার একটা বাঁধে। তো এই বাঁধটা দেখুন, মোটামুটি খুব সুন্দর বাঁধটা, দেখুন দেখার মতো। বাঁধটা দেখা একবার। তো এই বাঁধে বলছে বন্ধুরা প্রচুর বড় বড় সাইজের মাছ আছে, 7 কিলো, 8 কিলো, 10 কিলো বলছে মাছ আছে সাইজের। তো দাদারা বলছেন, তো এক দাদা এখানে ঘাটটা একটু পরিষ্কার করে দিল। এই ঘাট নতুন করে বসছি আমরা আজকে পরিষ্কার করে। তো এখানে চার করব, রুই, কাতলা, মৃগেল সব রকমের মাছ চার করবো। তো দেখা যাক কি মাছ হয় আজকে। তো যা হবে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। কি শুভ?
অবশ্যই।
তাই তো?
যা হবে সব দেখানো হবে। আর অনেক অনেক পুরনো পুরনো মাছ আছে নাকি দাদারা বলছে।
দাদারা বলছে এখানে বহুত পুরনো পুরনো মাছ আছে। তো দাদা আজকে ইনভাইটে এসেছি আজকে এখানে মাছ ধরতে। তো এই দাদা ইনি চাষ করেন, ঠিক আছে। তো দেখা যাক কি মাছ হয় কি হয় না, যা হবে সম্পূর্ণ দেখানো হবে, ঠিক আছে। এবার আমরা চার মাখবো। চার কীভাবে মাখছি আপনাদের দেখাচ্ছি। এরকম সেই গুঁড়ো মশলা রুই মিরিকের, সেই 12 মেশি গুঁড়ো মশলা। তো রুই মিরিকের চার করবো। কীভাবে চার মাখছি দেখুন, মাটি দিয়ে গুঁড়ো মশলা দিয়ে চার করছি। আমার নয়তো তো বন্ধুরা ভাত পোলাও করে নিয়ে এসেছি আজকে, ভাত পোলাও করে নিয়ে এসেছি। তো এতে ভাত পোলাও দেবো। ওর মুখে খাবে না। লাল বাখর দেবো, দেখো। এই চারটা বন্ধুরা আমরা তৈরি করছি রুইয়ের জন্য। এখানে বলছি প্রচুর রুই আছে। পজ কর, পজ কর। লাড্ডু, এই যে লাড্ডু বানাচ্ছি বন্ধুরা। আর
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ডান দিকে।
আরো আরো ডান দিকে।
হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ আর একটু ডান দিকে। বন্ধুরা দেখুন আমাদের রুইয়ের চার চলছে এখন, চার করাই চলছে। তো বন্ধুরা লাস্ট লাড্ডু ছোড়া হচ্ছে।
আমরা রুইয়ের চার তো করলাম, তো দেখা যাক রুই কেমন জমে চারে। আর এবার যেটা করবো সেটা হচ্ছে কাতলা মাছের চার। তো কাতলা মাছের চারের জন্য এই দেখুন নিয়ে এসেছি বন্ধুরা, সেই পুরোনো পনির মশলা নিয়ে এসেছি আজকে, কাতলা স্পেশাল পুরোনো পনির মশলা। এরকম পুরোনো পনির মশলা দেবো 100 গ্রাম মতো পনির মশলা, 1 থেকে 150 গ্রাম মতো দিলাম পনির মশলা, কারণ বড় 150 গ্রাম না দিলে হবে না। পনির মশলা দিলাম, আর এর সাথে দেবো ভাত পোলাও। 100 গ্রাম ভাত পোলাও দিলাম। এরকমভাবে কেউ দেখাবে না চার করা। এই যে টেনে গিটটা মেরে দিলাম। এই চারটা মাখবো বন্ধুরা ছাতু দিয়ে। ছাতু দিলাম, একটু নারকল তেল দেবো, নারকল তেল দিলাম, আর দেবো হাড়িয়া। এটা কাতলা মাছের জন্য করছি, তো কাতলা মাছ কেমন জমে দেখা যাক। সুমন মেথাটা ফালতু মেথা দিয়েছে।
অন্ধকারে খেয়াল করি বললাম তো কালকেই চারে দিয়ে দাও।
চারিতে দিলাম এটা, ও মেথাটা ভালো নিয়েছে। এটা ছাতু দিয়ে মাখবো বন্ধুরা চারটা। আহ কি দারুণ সেন্ট উঠেছে গো। কি গো, সেন্ট কেমন লাগছে?
সলিড গন্ধ, হেভি সেন্ট।
হ্যাঁ,
হেভি হেভি। মাছের সাথে সাথে পাখিও চলে আসবে।
মাছের সাথে সাথে পাখিও চলে আসবে।
ওই লেন্থই না একটু বাড়াবো?
আর একটু বাড়াও। চার ছোট।
ঠিক আছে,
হ্যাঁ একদম ওই লেন্থটা, ওই লেন্থে বড় সাইজের মাছ ঢুকেছে চারে, একদম পুরো বুট দিচ্ছে দেখুন, দেখে তো মনে হচ্ছে কাতলা মাছ।
হেভি সাইজের মাছ কিন্তু, জুম করো। এই শুভ, মাছটা কিন্তু হেভি সাইজের মাছ কিন্তু।
এই তো সোজা যেখানে ভাত বিয়েটা পড়লো, ভাত খোলা ওটা।
ওটা বড় মাছ। আমরা যে মাখবো কাতলা বলুন, রুই বলুন, সবই বলুন, প্রপার সুজির টোপ দেখাবো আপনাদেরকে কীভাবে সুজির টোপ মাখছি আজকে। আজকে সুজির টোপও ফেলবো এখানে, প্লাস ছাতুর টোপও ফেলবো। তো সুজির টোপ কীভাবে মাখছি আপনাদের প্রপারভাবে দেখাই। এই দেখুন বন্ধুরা, মধু নিয়েছি, মধু দেবো 30 গ্রাম মতো মধু দিলাম। এই দেখুন 10 টাকা পিসের রসগোল্লা, দুটো রসগোল্লা দিলাম। দেবো 100 গ্রাম মতো ভাতের পোলাও, ভাত পোলাও। এবার এটাকে চটকাবো। মাছ ঢুকতে শুরু করেছে দেখো, সাইজের মাছ, বড় বড় মাছ। তো এবারে দেবো দেখুন বন্ধুরা, এবারে দেবো নারকোল তেল। 30 গ্রাম 40 গ্রাম মতো নারকোল তেল দিলাম। আমি তো নারকোল তেলটা কমই ব্যবহার করি। আর দেবো গাওয়া ঘি, দেখুন পিওর রেড কাউয়ের গাওয়া ঘি। ঘিটা আমি বাড়ালাম, 50 গ্রাম মতো করলাম। এবার যেটা দেবো হচ্ছে সুজি, 1 কিলো সুজি দেবো। 500-র একটা প্যাকেট দিলাম, আবার একটা 500-র প্যাকেট। বন্ধুরা যদি পসিবল হয় আজকে লাইভ টান দেখাবো, মাছ কীভাবে ফাতনা নিয়ে চলে যায় একদম ডাইরেক্ট দেখাবো আজকে। এটা কোনোদিন আমি ভিডিওতে দেখাতে পারিনি, সুযোগ হয়নি। আজ ভাইরা এসছে যখন, আজ সুযোগ আছে, যদি সুযোগ হয় অবশ্যই দেখাবো। এখন নারকেল ডাস, 75 গ্রাম মতো নারকেল ডাস দেবো। এখন নারকেল ডাস দিচ্ছি। নারকেল ডাস দিলে টোপটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর নারকেল ডাসের মেন কারণ হচ্ছে বন্ধুরা, নারকেল ডাস দিলে টোপটা ফাটে ভালো, খুব তাড়াতাড়ি জলদি টোপটা ফেটে যায়। দেখুন আর দেখুন আমুল দুধ, আমুল দুধ দেবো। দেখুন টোপের মধ্যে আমুল দুধ দেবো।
আমুল স্প্রে। ব্যাস, এবার টোপ গাঁথবো। তো দেখুন টোপ গাঁথছি, দিচ্ছি ভিতরে পিঁপড়ের ডিম, আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে নারকোল পুর, নারকোল কোরমা। খুব জোর বটি তুলছে দেখুন মাছটা, মনে হচ্ছে যতদূর সম্ভব কাতলা মাছ। মন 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 করে জুম করো, জুম করো, জুম করো। এবার দেবো নারকেল কোরমা, ভিতরে পুর, ঠিক আছে, দিয়ে চাপবো। আর সব কিছু যা হবে লাইভ হবে, প্রপার হবে, তো প্রপারভাবে সব কিছু দেখাবো। এই দেখুন সেই আমার হাতে বাঁধা বড়শি। বড় মাছ কিন্তু এটা 100% বড় মাছ, এটা পুরো ভনভন দিচ্ছে। যতদূর সম্ভব মনে হচ্ছে এটা কাতলা মাছ। কাতলা মাছ ছাড়া ওরকম ইয়ে করে না। এবার দেবো টাচে গায়ে ভাত পোলাও। দেখুন এইভাবে সুজির টোপ বানাবেন বন্ধুরা, কাতলা থেকে রুই থেকে শুরু করে সমস্ত মাছ খাবে। তেলটা বন্ধুরা গায়ে এবার নারকেল তেল দেবো। মাছটা সাইজের মাছ। শুভ একদম এম করে ওখানে দাও তো। তো পড়ছে নাকি?
আমাদের ফার্স্ট টোপ যাচ্ছে।
চলো ফার্স্ট টোপ দেওয়া হলো,
একদম ছাড়ের উপর টোপ। আর চলুন দেখা যাক কি হচ্ছে। তো আমাদের সেকেন্ড টোপ চলে গেল জলে,
তাড়াতাড়ি তিনটে তাড়াতাড়ি বেরোয় ভাবনা করে ডিপ জলের সামনে।
দুটো টোপ পড়ে গেছে আমাদের জলে।
দেখুন বন্ধুরা কাতলা সাইজ দেখুন, পাল্লার কাতলা, পাল্লার কাতলা,
কপাল ভালো মাছটা পেলে, ওইটা লাগিয়েছিল আর ফোরটা হয়েছে বলে বেঁচে গেল।
হয়ে গেছে তোমাদের ভিডিও?
পাল্লার কাতলা বন্ধুরা।
আমি কে জানো?
কি দাদা কি আনন্দ হচ্ছে না বলো?
না ওইটা লাগিয়েছিল না,
আমি যখন হাত দেবো ছিপে, তাহলে বাবার
হ্যাঁ
ভিডিও হয়ে গেছে একদম সলিড।
ক্ষমতা নাই।
চলো
আমি
সলিড কাতলা দাদা, দেখুন আর সুপার শট হয়েছে দাদা ঘাটে।
একদম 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 খুব
মাছের গুরু, কোনোদিন বান্টি একটা মাছ, তিনটে মাছ ছিল,
একদম।
ঠিক আছে,
একটাও তো আমি নিয়েছি।
সব জড়িয়ে আছে।
আসছে, তুমি আসছে।
ভিডিওটা করুন।
হ্যাঁ ভিডিওটা হোক, তুমি ধরো, তুমি মাছটা ধরো দাদা। দাদা তুমি মাছটা ধরো, কেমন লাগছে?
পকেটে ফোন ঢুকালে, হ্যাঁ হ্যাঁ একদম
আমার ভাই এসেছিল খুব শখে।
হ্যাঁ
একদম।
আমার এখানে ওই ফিশারির পাশে যে ইয়েটা ছিল, তো এখানে আমাদের তো মাছ ধরা নিষিদ্ধ আছে।
হ্যাঁ, হুম,
তো আমার ভাই অনেক শখ করে বলেছিল যে তুই একদিন দেখাবি আমাকে মাছ ধরা। আমি বললাম তোরা এরা ধরতে পারবি না।
হ্যাঁ,
তো আমি বলেছিলাম, বলছে আমাকে বলেছিল ধরে দেখাবো তোকে।
হুম
তো যাই হোক, ওরা অতক্ষণ পায়নি। ফার্স্ট আমি যখন এলাম তখন আমি ওকে বললাম যে ঠিক আছে এই টোপটা ফেল, আমি বসে আছি।
হুম
কিন্তু এই যে মহারাজা চলে এলো, তাহলে আমার টানে চলে এলো।
হুম, ঠিক, খুশি তুমি দাদা?
ঠিক আছে, আজ বান্টি যেটা করে দিল মানে অবাক, মানে আজকে এই ওয়েদারে।
হ্যাঁ, হুম।
যাই হোক,
বন্ধুরা তো দেখুন নেটে আর একটা মাছ, দুটো মাছ আছে কাতলা, একটা কাতলা আছে, ব্রিগেড আছে।
আজ
এই দেখুন বন্ধুরা, 4 কেজি ব্রিগেড, 5 কেজি কাতলা, তাই তো? এই দেখুন একটা ছোটো কাতলাও হয়েছে।
তোমার হাতে কেমন টান লাগছিল?
তো এখানে বন্ধুরা মাছ ধরা খুবই ডিফিকাল্ট, নিচে পরিষ্কার নেই।
ওটা কি বললাম মনে হচ্ছিল এরকম কাতলা হবে মনে হচ্ছে
আমি আর প্রথমেই বলে দিলাম, কেন কেন
তো যাই হোক মাছ হয়েছে।
না মাছটা খোলো।
তো দাদা মাছটা খোলো, মাছটা খোলো।
আমি বলিনি যে এটা কাতলা বটে, ও সাইড দেবে।
কি গন্ধ গো মাছগুলো।
আচ্ছা ঠিক আছে, তো ভালোই হয়েছে।
বললাম না, তখনই বুঝতে পারলাম কাতলা। আমি
কাতলা কেন? আমি তখন কি বললাম যে সাইড নেবে। সাইড নেওয়ার থেকে আমাকে তোমরা বলছো তো, আমি 10 বছর আগে না এটা ছেড়ে দিয়েছি, কিন্তু
তো বন্ধুরা দেখুন কি দারুণ পজিশন, মাছ ধরা এখানে খুবই ডিফিকাল্ট।
বান্টি বান্টি জিন্দাবাদ, বান্টি জিন্দাবাদ।
দাদা খুব খুশি, দাদার কাতলা হয়েছে, পাল্লার কাতলা, খুব খুশি হয়েছে।
হ্যাঁ,
দাদা এলো আর মাছের টান হলো।
ওকে, very nice, very nice, very nice.
ঠিক আছে, এই দেখুন বন্ধুরা ছাতুর টোপে। ঠিক আছে, ওকে চলো। ওরকম লেট করলে, অত লেট করলে এক চান্সে ঢোকাবে।
করে আছে Good shot.
দারুণ সাইজ, আস্তে হাল্লা করো না, হাল্লা করো না।
ভাই হাল্লা করো না, এটা
এই মাছটা নয়, এই মাছটা নজরুলের ব্যাগে নিয়ে, নজরুল।
এটা হাল্লা করো না। না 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 না, ব্যাগ দিব না, তুই ভিডিও অন রেখে ব্যাগ এইসব কি হচ্ছে?
ঠিক আছে, সব পরে এডিট হয়ে যাবে।
বাম্পার সাইজ আছে, খুব রেডি আমার আবার।
দারুণ সাইজ, দারুণ সাইজ। হ্যাঁ পেটে ডিম আছে মনে হচ্ছে, দেখো।
কাপড়টা নিয়ে আয়, কাপড়টা নিয়ে আয়, কাপড়টা নিয়ে আয়।
উফ, মাছের কালার দেখুন বন্ধুরা, কি কালার দেখুন, পাল্লার কাতলার কালার দেখুন বন্ধুরা। আজকে সব পাঁচের কাতলা। হ্যাঁ, আবার
আরে বানাটা কাপড়টা নিয়ে আয়।
টোপটা আমায় দাও, কাপড় দাও, কাপড় দাও, কাপড় দাও,
পাল্লার কাতলার কালার দেখুন বন্ধুরা, উফ হেভি কাতলা, একদম দুধে আলতে চেহারা।
কাপড় দাও।
বন্ধুরা আবার একটা বড় মাছ দেখুন, খেলা দেখুন শুধু, আবার বড় মাছ বন্ধুরা।
না খুলে গেল, না হয়নি হয়নি হয়নি, আমার লেট হয়ে গেছে আসতে।
যা খুলে গেল, হয়নি, খুলে গেল।
Miss miss.
বন্ধুরা খেলা দেখুন আজকে। হ্যাঁ খুলে গেল মাছটা, লেগেছিল মাছটা, লেগেছিল, ও ছিপ ব্যান্ড হয়ে গেছিল, লেগেছিল মাছটা।
ও আমারটা তো
আবার বড় মাছ। বন্ধুরা আজকে শুধু পাঁচের জয়, আজকে পাঁচের জয়, শুধু পাঁচের কাতলা।
এটা কোথায় থাকবে? এটা কোথায়?
আমি ব্যাগ নিয়ে আসছি।
না এখন নেটে রাখ। খেয়েছে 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 খেয়েছে, ল্যান্ডিং নিয়ে, ল্যান্ডিং নিয়ে, ল্যান্ডিং নিয়ে।
খেলা কোন দিকে দৌড়বে মানে?
পাপা এখানে কি গান মাথা?
সবাই এক জায়গায় কি করছো তুমি?
ওদিকে যাও মানে ওখানে টোপ ফেলা।
আমি তো ওই হুইলটা টোপটা গাঁটছি, কেউ তো টোপ গাঁটছে না।
আমি তো টোপ গাচ্ছিলাম, কি আমার উপর নাকি?
বড়
আমি তো টোপ গাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। শুভ, জল থেকে তুলে নিয়ে এসো মাছটাকে, উপরে উপরে নিয়ে এসো, একটু উপরে নিয়ে এসো মাছটাকে।
টোপটা কোথায় রাখলাম?
আমার কাছে আমি গাচ্ছি কোনো
ইটি সিটি কাটাটা।
তো বন্ধুরা আজকে দেখুন মাছ ধরে পুরো ক্লান্ত হয়ে গেছি আজকে, সব শুধু সাইজের মাছ, শুধু সাইজের মাছ।
কোথায় ঢুকাবো? কোথায় ঢুকাবো?
তো বন্ধুরা এর মধ্যে একটা মাছ হিট হয়ে গেছে, বান্টিদা খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন বড় মাছ হিট হয়েছে।
বড় মাছ, বড় জায়গায় বড় মাছ।
এই যে বান্টিদা খেলাচ্ছে,
ইটি সিটি আছে দেখবে সাবধানে। চলে আসো না, চলে আসো না, কেন চলে আসো তুমি, আসো।
বৃষ্টি পড়ছে আর এর মধ্যে একটা মাছ হিট হয়ে গেছে।
চলে আসো বুড়ো।
মাছটা কি মাছ আছে, সাইজ খারাপ না।
নেবো?
দাঁড়ান, দিচ্ছি কেন, এটা দিচ্ছি এক প্রান্তে।
বলবো
বাবা
এই চলো চলো শুধু, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে থাক। ও দাদা জিও, সিলভার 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 দাদা, সিলভার
হয়ে গেছে
সিলভার নাকি?
সিলভার সিলভার দাদা, হ্যাঁ সিলভার, সাবাস।
একদম সলিড।
3 কেজি 3.5 কেজি হবে।
এই দিকে মাছ দেখতে পাচ্ছেন।
কাপড়টা দাও, ব্যাগের ভিতর ঢোকা কাপড়।
আর পাঁচের মাছ, আর কি গো মাছ, পাঁচের বেশি হবে, পাঁচের বেশি,
তো বন্ধুরা এর মধ্যে আরেকটা পাঁচের 5+ আছে।
আর একটা আজকে সব মাছ, আজকে সব সাইজের মাছ, সবচেয়ে বড় মাছ আজকে, আজকে সবচেয়ে বড় মাছ।
সবচেয়ে বড় মাছ। 7 6 7 হবে, 6 7 হবে।
দুখানা নিয়ে চলে। আজকে সবচেয়ে বড় সাইজের মাছ। বেশি না, বেশি না, বেশি না বান্টিটা বেশি না, ও চলে আসবে।
ভালো করে দেখাবি।
অনেক জল আছে, অনেক জল আছে, ও অত দম নেবে না তো,
নজরুল দা খেলাচ্ছে দেখতে পাচ্ছেন, এই মতো বান্ডিয়া ল্যান্ডিং করছে।
5 5
আরামসে সাইজের।
5 6 6 6 5 6।
মানে ওঠা ওঠা
না ঢুকাচ্ছি। হ্যাঁ
ভাই খুলে গেল বান্টি।
বন্ধুরা আবার একটা হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বান্টিটা খেলাচ্ছে এখন মাছটা। এই তো ল্যান্ডিং এখানে।
এখানে নিয়ে গেছে। তোর কি গলার ভয়েস নেই?
তো এই দেখতে পাচ্ছেন বান্টিটা খেলাচ্ছে এখন মাছটা,
না, 10-এর ওপর।
10-এর ওপরে আছে, হালকা হালকা, বেশি বেশি লোড this না।
বলবে, কাটা ভালো নেই।
খুব সুন্দরভাবে মাছটাকে খেলাতে হয়।
পাল তোলা নৌকার মতন আসছে ওরা নিজে নিজে।
হ্যাঁ,
ওইরকম কাতলা নিয়ে আসবে তাহলে জানবো।
ছোটটাতে ঝিঝে গেছে, ছোটটাতে তোমার ব্রিগেড ধরছি,
টোপ ছিল তাহলে?
আমি তো বললাম যে ওইটাই।
ওই বড়টাতে আর এটাতে কাতলা ধরছি।
আহ ও ও
আর নামা যাবে না বুড়ো, নিয়ে আসো, আর নামা যাবে না।
হ্যাঁ উঠে গেছে।
বান্টি
তোলো তোলো।
না, মুখটা ঘুরো।
বাস, গুড শট,
আর এই ক্যাচিং হয়ে গেল মাছ, দেখতে পাচ্ছেন গুড সাইজ।
বাপরে বাপরে বাপরে।
বান্টিটা আবার একটা হিট।
4 4.5 মাল আছে এটা।
এই দেখুন মাছ,
চোখটা দেখা মা, বন্ধুদের চোখটা দেখা, বন্ধুরা দেখুন চোখ দেখুন বন্ধুরা।
আর বান্টি ফিরছি, এই বান্টি।
চোখটা দেখুন মাছের, এই দেখুন।
না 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 না, এটা ফেলবো।
তো আবার একটা মাছ হিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নজিবুল্লাহ খেলাচ্ছে আর বান্টিয়া ল্যান্ডিং এর জন্য গেছে।
হ্যাঁ গুরু,
ও
বোতল মাছ, বোতল মাছ।
না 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 না,
ওল্ড মঙ্ক, ওল্ড মঙ্ক, জলদি খোলো।
নাইস শট। এই যে মাছ দেখতে পাচ্ছেন।
আর তিন চারটে খুলে গেল গোষ্ঠীর পেন্ডি।
চল চল চল, ওঠা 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 ওঠা। হ্যাঁ দে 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 দে, টাইম দে টাইম দে টাইম দে টাইম দে টাইম দে। হড়বড় করবি না, হড়বড় করবি না, টাইম দে। আর টাইম দে, হড়বড় করবি না একদম।
উঠো উঠো
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক নিয়ে।
উঠো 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 উঠো, টান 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 করে রাখ।
হ্যাঁ হ্যাঁ, ছোটো বড়ে
যা যা বন্ধু হয়ে গেছে ওখানে।
হ্যাঁ ছোটো
যা পাল্টি মেরে দিচ্ছে, যা পাল্টি মেরে দিচ্ছে।
দাও।
হ্যাঁ পাল্টি মেরে দিচ্ছে।
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ যা যা যা, এ বুড়ো দাঁড়াটা মাছ ধরলো, ওই জন্য দাঁড়িয়ে।
চপ, যা যা।
হ্যাঁ আর উঠেছে।
হ্যাঁ এত টাইম লাগে না উইকেটে।
ঠিক টান করো, চিপা কেন করছো?
বান্টি ওইদিকে যা, বান্টি ওইদিকে যা।
না না, এইদিকে চলে আসো,
দিবে এটা দিবে একবার দিবে।
দাদা
যা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
চলে আসো, এদিকে চলে আসো।
বান্টি চলে আয়, চলে আয়, বান্টি চলে আয়,
উল্টো হয়ে রয়েছে না, দেখতে পাই না।
বান্টি চলে আয়।
দাদা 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 অমনি ছেড়ে গেল অমনি।
দাদা দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও। ও
দৌড় মাছটাকে ধরে
এ বিধান, এ ছেড়ে দাও, ছেড়ে দাও। ওর মতন উঠছে না,
আরে উঠো উঠো উঠো, আরো আরো খাটো করো খাটো করো।
ওর মতন যতক্ষণ না মুখ তুলবে কিছু করার নাই, মুখ না তুললে কিছু করার নাই।
আর একটা হিট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে বান্টিটা আর ইয়ে।
ও হ্যালো বান্টি,
দাদা জিও
দুই দাদা মিলে এই যে মাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে মাছ দেখতে পাচ্ছেন।
ছিল তাহলে
একদম 4:30, একদম ল্যান্ডিংয়ে দেখুন, একদম ল্যান্ডিং সামনে নিয়ে গিয়ে দেখা জিনিসটাকে।
হুম হুম
আমি কোলে তুলে নিচ্ছি, দাঁড়াও ধরো একটু।
চোখটা দেখুন মাছের,
আরে কোলে নিয়ে এসে ওটা তুলবে, কাটা চাই না।
এ বান্টিদা টোপ ফেলো, টোপ ফেলো, টোপ ফেলো।
তোমাকে কি বললাম, ভ্যান লাগবে যদি রবিবার সকালে বসাও না, আমি তোমার কথা দিলাম ভ্যান লাগবে তোমার।
দাঁড়া বাবা,
নাকি আমি আর শুভ দাঁড়াই।
বাবা রে
সন্টু সন্টু, আরে তেরিকে ধরো গো,
মুখ ধরা যায় এত বড় মাছটা। আচ্ছা লেজা ধরবে,
আমি লেজ ধরছি।
দুজন মিলে ধরো।
লেজা ধরে
সন্টু
এই দেখুন দাদা মাছ ধরেছে বান্টিরা আজকে সবার থেকে বড় হিট সাইজের মাছ।
হ্যাঁ একদম সাইজের মাছ।
চোখটা দেখুন একবার খালি, এই দেখুন।
এর থেকে একটু বড় আরো খুললো একবার, এর থেকেও বড় ছিল ওটা।
আর একটা বড় মিস হয়েছে, আপনার ভিডিওটা দেখতে পেয়ে যাবেন।
বাবা দাঁড়া বাবা দাঁড়া,
দাঁড়া বাবা, অমন করিস না, অমন করিস না বন্ধুরা, বন্ধুরা রেগে যাবে, সবাই রেগে যাবে।
দুজন মিলে বাগায় আনতে পারছে না মাছটাকে, দেখতে পাচ্ছেন।
অমন করি না, অমন করি না, অমন করি না, ধর।
এই দেখুন।
হ্যাঁ পাঁচের মাছ, আর কি গো মাছ, পাঁচের বেশি হবে, পাঁচের বেশি,
তো বন্ধুরা এই মতো আরেকটা পাঁচের 5+ আছে।
আর একটা আজকে সব মাছ, আজকে সব সাইজের মাছ, সবচেয়ে বড় মাছ আজকে, আজকে সবচেয়ে বড় মাছ।
সবচেয়ে বড় মাছ। 7, 6 7 হবে, 6 7 হবে।
দুখানা মিস হলো। আজকে সবচেয়ে বড় সাইজের মাছ। বেশি না, বেশি না, বেশি না বান্টিটা, বেশি না, ও চলে আসবে।
ভালো করে দেখা দিই।
অনেক জল আছে, অনেক জল আছে, ও অত দম নেবে না তো,
নজরুল দা খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই মতো বান্ডিয়া ল্যান্ডিং করছে।
5 5
আরামসে সাইজের।
5 6 6 6 5 6।
মানে ওঠা ওঠা ওঠা। না ঢুকাচ্ছি। হ্যাঁ ভাই খুলে গেল বান্টি।
বন্ধুরা দেখুন আমাদের আজকে রেজাল্ট কেমন। দেখুন বন্ধুরা আজকে এই সন্ধে হয়ে গেল, কাতলার সাইজ দেখুন বন্ধুরা, পাল্লার কাতলা আর পাল্লার ব্রিগেড। দাদার অবস্থা হালত খারাপ হয়ে গেছে, নেট তুলতে পারছে না।
আর তুলতে পারছি না,
তো আজকে খুব ভালো রেজাল্ট হয়েছে, তাও অনেকগুলো মাছ খুলে গেছে, দুটো কাতলা খুলে গেছে, পাঁচের কাতলা।
আর পারছি না।
4-5টা ব্রিগেড খুলে যা।
ব্রিগেডও খুলেছে 4-5টা। বন্ধুরা রেজাল্ট দেখুন।
একবার বিছাও না, ধরো তো দাদা, ইয়ে ডগাটা ধরবে, ডগা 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 ডগা, ওইদিকে কোনোটা ধরে
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। তো বন্ধুরা দেখুন কি অবস্থা, দুজন মিলে নেট তুলে নিয়ে আসতে পারছে না, এমন অবস্থা।
বিছাও বিছাও, ভালো করে দেখা, বিছাও।
প্রায় কেমন হবে 40 কিলো সাইজ দেখুন সব, 5 6 5 6, বড় বড় মাছ সব। তো বন্ধুরা এইভাবে কাতলা ধরুন, এইভাবে ব্রিগেড ধরুন আর এনজয় করুন। এই সিজনে ফার্স্ট টাইম কাতলা এবছরের, আর এবছর ফার্স্ট টাইম সাইজের ব্রিগেড। তাও মা বন্ধুরা অনেক মাছ খুলে গেছে, অনেক মাছ প্রায় খুলে গেছে।
ডিম আছে ওটাতে,
পুরো ডিম আছে, কাতলাটা পেটে ডিম আছে। শুভ, বাঁকুড়া এসে কেমন লাগলো?
হেভি হেভি, খুব সুন্দর সাকসেস।
হ্যাঁ,
আরো সারও খুলে গেছে, প্রচুর মাছ খুলে গেছে, ওগুলো ধরলে বরং চার চাকা করে নিয়ে যেতে হবে।
কই রে দেবাশিস, কেমন লাগলো বাঁধে এসে? নজির ভাই ঠিক আছে তো? ওকে, সবাই বলে দিয়েছে ওকে। চলো আবার নেক্সট দিন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।